বেলদায় জাতীয় সড়কের ওপর যুদ্ধ বিমান অবতরণের জন্য একটি রানওয়ে তৈরি হয়েছে। এটি মূলত ভারতীয় বায়ুসেনা জরুরি প্রয়োজনে ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। এই রানওয়েটি ষাট নম্বর জাতীয় সড়কের ওপর পোক্তাপোল থেকে শ্যামপুরা পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার দীর্ঘ। জরুরিকালীন এই রানওয়ে তৈরি হওয়ার পর গত দুবছরে রানওয়ের ওপরে একাধিকবার বায়ুসেনা যুদ্ধবিমান মহড়া দিয়েছে, তবে এখনো পর্যন্ত একবারও অবতরণ করে তা নিয়ে স্থানীয়দের মধ্যে নানা প্রশ্ন আছে। শেষবার গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সাতই এপ্রিল মহড়া হয় এবং বায়ুসেনার যুদ্ধবিমান রানওয়ের ওপরে চক্কর কাটে। তারপর দীর্ঘ প্রায় ষোলো মাস পর আজ অর্থাৎ শুক্রবার আটই অগস্ট দুপুরে ফের ওই পাঁচ কিলোমিটার দীর্ঘ রানওয়ে পরিদর্শন করলেন কলাইকুন্ডা বিমান ঘাঁটির আধিকারিক এবং পাইলটরা। সম্প্রতি ষোলো নম্বর জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, তাই এদিন মূলত রানওয়ের হাল হকিকত খতিয়ে দেখতেই এই পরিদর্শন বলে মনে করা হচ্ছে। যদিও বায়ুসেনার আধিকারিকরা এই বিষয়ে কিছু মন্তব্য করতে চাননি, তবে জাতীয় সড়ক কর্তৃপক্ষের তরফে জানা গেছে সারা দেশ জুড়ে এই ধরনের একাধিক জরুরিকালীন রানওয়ে তৈরি হয়েছে। বায়ুসেনার তরফে নিয়ম মেনেই তা পরিদর্শন করা হয়। এই দিনের এই পরিদর্শনকেও রুটিন ভিজিট বলে অভিহিত করেছেন তারা। পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.